আজকের অঙ্কটি সসীম ধারা, অনুক্রম ও ধারার উপরে। কেন সসীম ধারার কথাটা লিখছি? কারণ এটা হচ্ছে গিয়ে যারা 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য হচ্ছে সসীম ধারা কথাটি, কিন্তু যারা নতুন বই তাদের জন্য হচ্ছে অনুক্রম ও ধারা, যেটা হচ্ছে নবম শ্রেণী 2024। বাট জিনিসটা একই। তো চলো অঙ্কটা করে ফেলি। আগে একটা জিনিস বলে রাখি, এই জাতীয় অঙ্ক বেশ কয়েকটা করা হয়েছে। ইভেন লাস্ট ভিডিওতেও কিন্তু আমরা এই জাতীয় একটা অঙ্ক করছি যেখানে আমাদের বের করতে হয়েছিল এক্স এবং ওয়াই। তো ওই ভিডিওটা যদি তোমরা ভালো মতন বুঝে থাকো এটা তোমাদের জন্য অনেক সহজ, অথবা এই ভিডিওটা আমরা করলে ওই ভিডিওটা এমনিতেও পারবো। তো এখানে দেওয়া আছে 3 + x + y + z + 243 গুণোত্তর ধারাভুক্ত হলে আমাদেরকে এক্স ওয়াই জেড এর মান বের করতে হবে। তো মূল কথা হচ্ছে গিয়ে এখান থেকে কী কী ইনফরমেশন আমরা পেলাম লক্ষ্য করো। একটা ইনফরমেশন সেটা হচ্ছে প্রথম পদ, সেটা কত, এ সমান 3। আর একটা ইনফরমেশন পাইছি সেটা হচ্ছে এটা একটা এটি একটি গুণোত্তর ধারা। এখন আমরা পরের পদগুলো যদি বের করতে চাই আমাদের অ্যাটলিস্ট একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে এ যেহেতু আমাদের আছে, আমাদের আর একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে যে মনে করি সাধারণ অনুপাত, সেটা কত, সেটা হচ্ছে গিয়ে আর। আমাদের আরও একটা জিনিস দেওয়া আছে, সেটা কিন্তু কি, এটা হচ্ছে প্রথম পদ 3, তারপর এটা হলো দ্বিতীয় পদ এক্স, তৃতীয় পদ ওয়াই, চতুর্থ পদ জেড, পঞ্চম পদের মানটা দেওয়া আছে। যেহেতু পঞ্চম পদের মান আমরা জানি, সুতরাং আমরা কিন্তু একটু বুদ্ধি খাটালে সহজেই আমরা দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদের মান বের করতে পারবো। তো আমরা জানি, আমরা একটা জিনিস লিখে ফেলি, সেটা আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান হচ্ছে a into r to the power কি n - 1। তো এখানে পঞ্চম পদ সমান কত দেওয়া আছে 243। এটা আমরা পেলাম, কোথা থেকে পাইলাম? প্রদত্ত ধারা থেকে পেলাম। সুতরাং আমরা এটাকে লিখতে পারি, বা এই পঞ্চম পদকে আমরা কি লিখতে পারি, বা a into r to the power 5 - 1 equals to কত, 243। এখন আমরা মানগুলো বসাই, এর মান কত, প্রথম পদ সেটা হচ্ছে 3, এখানে আর টু the পাওয়ার 5 থেকে 1 বাদ দিলে 4 ইকুয়ালস টু 243। 243কে অবশ্যই আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে উভয় পক্ষে 3 দ্বারা ভাগ করলে আমরা এখানে পাচ্ছি আর টু the পাওয়ার 4, আর 3 8 24, 3 1 3। একটা সাইড নোট লিখবো, উভয় পক্ষ 3 দ্বারা ভাগ করে। ওকে, তাহলে আমরা কি করতে পারি এখন? দেখো 81কে আমরা কি লিখতে পারি? এখানে আমরা 81কে এমন একটা কাজ করতে হবে যাতে সহজেই আমরা আর এর মানটা বের করতে পারি। 81কে আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আসতেছে কত? 3 27 81, মানে 3 দোকানে 6, 2 এর 1 21, 3 7 21। আবার 3 দ্বারা যদি ভাগ করি 3 9 27, আবার 3 দ্বারা ভাগ করলে 3 3 9। লক্ষ্য করি 3 আছে কয়টা? 4টা, আর এখানে আর কত আছে? 4টা। R to the power 4 equals to 3 to the power 4। সুতরাং আমরা লিখতে পারি আর ইকুয়ালস টু 3। কেন এটা লিখলাম? কারণ আমরা জানি এরকম একটা জিনিস যে a to the power m যদি হয় আর b to the পাওয়ার যদি এম হয়, তাহলে এই যে দেখো পাওয়ারগুলো যখন একই হয়ে যাবে তখন সমীকরণের ক্ষেত্রে ভিত্তিগুলো সমান, অর্থাৎ এ ইকুয়ালস টু বি। এখানেও আমরা তাই করছি, পাওয়ার হচ্ছে 4, এখানেও পাওয়ার হচ্ছে 4, সুতরাং আর সমান আমরা কত লিখলাম? 3। আর মান পাওয়া মানে কি? আমরা সাধারণ অনুপাত পেয়ে গেছি, সুতরাং সাধারণ অনুপাত কি? আর সমান 3। এখন আমাদের কাজটা কি? দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদের মান বের করতে হবে, তাহলে আমরা এক্স ওয়াই জেড এর মানটা পেয়ে যাব। তো এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এভাবে লিখতে পারি যে কি বলে এটাকে, তাহলে লক্ষ্য করি আমরা দ্বিতীয় পদ আমরা এইভাবে লিখি, তাহলে দ্বিতীয় পদ এক সমান সূত্রটা কি? A into r to the power n minus 1। দ্বিতীয় পদ যেহেতু তার মানে 2 মাইনাস 1, এ কত? এ হচ্ছে 3 ইন্টু আর কত পাইলাম মাত্র 3, আর 2-এর থেকে একবার দিলে 1, মানে 3 3 9। এরপর আমরা তৃতীয় পদ ওয়াই, এখানে হবে a into r to the power 3 minus 1, a হচ্ছে 3 ইন্টু আর হচ্ছে 3, আর 3কে একবার দিলে 3 থেকে একবার দিলে 2, 3 3 9, 3 9 27। ওকে, এরপর চতুর্থ পদ z, a into r to the power 4 minus 1, a হচ্ছে 3 ইন্টু আর কত? 3, আর 4 থেকে একবার দিলে 3, 3 3 9, 3 9 27, 3 27 81। এখন দেখো আমরা ধারাটি তাহলে কি দাঁড়াচ্ছে এরকম, যে প্রথমে হচ্ছে 3 প্লাস তারপরে কত 9, তারপরে কত, এখানে আমরা 27 পাইছি তাই না, 27 এবং ফাইনালি পাইছি কত? 81। এরপরে প্লাস কত পাইছি? 243, যেটা দেওয়া আছে। তো দেখো 81কে আমরা যদি 27 দ্বারা ভাগ করে 3 পাবো, 27কে 9 দ্বারা ভাগ করলে 3 পাবো, 9কে 3 দ্বারা ভাগ করলে 3 পাবো। সুতরাং আমাদের কাজ কমপ্লিট। আশা করি ভিডিওটা তোমরা সবাই বুঝতে পেরেছো। আমরা পরপর তিনটা ভিডিও কিন্তু করলাম সসীম ধারা অথবা অনুক্রম ধারার উপরে। আমরা মোটামুটি 5-7টা ভিডিও করব শুধুমাত্র, বা অঙ্ক দেখব এই ধারার উপরে, তাহলে আমাদের অনেক প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো আমরা আজকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আমরা আরও একটি সসীম ধারার উপর অঙ্ক করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।